দুই হাজার বারো সালের পর আবারও সশস্ত্র বাহিনী দিবসে সেনাকুঞ্জের বিশেষ অনুষ্ঠানে যোগ দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। বৃহস্পতিবার বিকেলে তিনি cantonment এ যান। এ সময় তার সঙ্গে ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সিনিয়র নেতারা। দীর্ঘদিন পর সেনাবাহিনীর অনুষ্ঠানে যোগদানকে কেন্দ্র করে রাজনীতিতেও নানা আলোচনা শুরু হয়েছে। বৃহস্পতিবার বিকেল সাড়ে তিনটার দিকে গুলশানের বাসা ফিরোজা থেকে তিনি রওনা হন। হালকা বেগুনি রঙের শাড়ি ও সঙ্গে নিজের প্রয়াত সন্তান আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলী আহমেদ সহ নেতাদের নিয়ে cantonment এ পৌঁছান তিনি। পরে হুইল চেয়ারে করে অতিথিদের আসন গ্রহণ করেন খালেদা জিয়া। এ সময় খালেদা জিয়ার সঙ্গে কুশল বিনিময় করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ yunus সহ অন্তর্বর্তী সরকারের তরুণ দায়িত্বশীলেরা।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেন উপদেষ্টা মাহফুজ আলম, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া সহ অনেকে। কুশল বিনিময়কালে খালেদা জিয়ার শারীরিক অবস্থার কথা জিজ্ঞেস করেন মাহফুজ আলম। তিনি বলেন, ম্যাডাম আপনার শরীর কেমন? এ সময় খালেদা জিয়া উত্তরে বলেন, না বেশি ভালো না। জবাবে মাহফুজ আলম বলেন, সামনে আসলে একটা কনফিডেন্স বের হয়। সেনাকুঞ্জের অনুষ্ঠানে গিয়েছিলেন এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ। বৃহস্পতিবার রাত্রে বাংলা ট্রিবিউনকে তিনি বলেন, বেগম জিয়ার সঙ্গে কুশল বিনিময় করেছি, উনি জানতে চেয়েছেন কেমন আছো। উনি খুব অল্প অল্প করে কথা বলছিলেন, সুন্দর করে হাসছিলেন কুশল বিনিময়ের সময়। বিএনপির চেয়ারপারসন দুই হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি দুদকের একটি মামলার দায়ে কারাগারে যাওয়ার পর আজকেই প্রথম প্রকাশ্যে অনুষ্ঠানে এলেন। এর আগে দুই হাজার বারো সালে সশস্ত্র বাহিনী দিবসে অংশগ্রহণ করেন। সেই অনুষ্ঠানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাকলেও তাদের দুজনের মধ্যে কোনো আলাপ হয়নি। খালেদা জিয়ার উপস্থিতি নিয়ে তার দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেছেন, বারো বছর পরিকল্পিতভাবে তাকে দেশের সবচেয়ে দেশপ্রেমিক বাহিনী সেনাবাহিনী থেকে দূরে সরিয়ে রাখা হয়েছে।